হে হ্যালো সবাইকে, আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। দুপুর দুপুর আমি বেরিয়ে পড়েছি, আমি তো ভীষণ এক্সাইটেড। যাচ্ছি কোথায় কোথায় বলো তো? হ্যাঁ, আমি জানি তোমরা জানো, I think তোমরা বুঝতে পেরেছো আমার আগের ভিডিওগুলো দেখে। সো আমি এখন যাচ্ছি আমার ফ্রেন্ডদের সাথে মিট করতে। আর রোডে এসে আমি এক সেকেন্ডও দাঁড়াইনি, কারণ সঙ্গে সঙ্গে আমি টোটো পেয়ে গেছি, কি কপাল আমার। আর দেখো, এটা হচ্ছে আমার স্কুল যাওয়ার সেই গলিটা, যেটা আমি ভীষণ মিস করি। আর স্কুল লাইফে সেই কথাগুলো সত্যি মনে পড়ে যাচ্ছে। স্কুল লাইফটা না লাইফের বেস্ট ছিল, যাই বলো না কেন। তো এই যে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে আমি কি করেছি জানো, মানে যেটুকু রাস্তা আমার হেঁটে আসলেও চলবে সেটুকু আমি টোটো করে এসেছি, আর যেটুকু হাঁটলে আমার অনেকটাই হাঁটা হবে সেটুকুই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। মানে আমার মতন পাগল মনে হয় এই দুনিয়ার একটাও নেই। আর এসে দেখো রাজরানীর মতন বসে পড়েছি, মানে কি বলবো, এটাই আমার কাজ, যেটা আমার বান্ধবী বলেছে আমাকে। তারপর ও দিয়ে দিয়েছে আমাকে এক গ্লাস জল, এত বড় এত বড় গ্লাসের জল দেখে আমি তো ভয়ই পেয়ে গেছি রীতিমতো, কারণ আমি তো গ্লাসে জলই খাই না। আর হাসছিলাম এটা ভেবেই। যাক ভালোই হলো, খুশি হলাম খুব। কি আদর যত্ন বাবা, তোমরা কি এরকম আদর যত্ন পাও? আমি কিন্তু খুব পাই। দেখো তারপরে এই মাছগুলো ছিল, যেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল, কি দারুণ কালারফুল কালারিং মাছ। আর এগুলো দেখো বাচ্চা দিয়েছে অনেকগুলো, এগুলো দেখছিলাম। আর একটা মাছ দেখো কালারিং, কি দারুণ এই মাছটা। তারপর ছিল পেয়ারা, পেয়ারা খেয়ে নিলাম আর একটু ফটো তুলছিলাম। আর দেখো এই যে আমাদের সেলিব্রিটি, এনাকে বাবা দেখাই যায় না, এনাকে খুঁজলেও পাবে না, এতটাই বিজি মানুষ। এদের সামনে একটু ক্যামেরা বের করলে একটু অ্যালার্জি আসে, তো কিছু করার নেই। তারপরও বান্ধবী বানিয়েছিল আমাদের জন্য চাউমিন, তো চাউমিনটা খেতেও খুব সুন্দর ছিল। আর তারপর আমরা এক জায়গায় থাকলে যে কী কাউতালি করি সেটা আমরাই জানি। আর যেহেতু অনেক দিন পর আমাদের দেখা হয়েছে একসাথে, তো কত কথাই তো থাকে, তোমরা বুঝতেই পারছো। আর এই ভয়েসটা যদি আমি শেয়ার করি কী না কী হবে তার কোনো ঠিক নেই, তার জন্য আর ভয়েসটা দিলাম না, আমি এমনি ভয়েস দিচ্ছি এখানে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।